আমি তো পদত্যাগ করি নাই, ক্ষমতা দখল সে তো জবরদখল করছে, তার কোনো লিগালিটি নাই যে সে উপদেষ্টা উপদেষ্টা বলে আমাদের কোনো পদ নাই।
জি আপা, জি।
আর যেভাবে সে ক্ষমতা গেছে এটা তো মানে মানুষ খুন করে মেরে একটা সিচুয়েশন তৈরি করে তারপরে তো সে ক্ষমতা গেল।
জি জি আপা, জি জি। না আমরা এগুলা জি আপা, আমরা এগুলা আমরা ইউরোপিয়ান পার্লামেন্টকে জানাবো, জানাচ্ছি।
আমাকেই মেরে ফেলা।
এখানে কোনো অভিযোগ পাল্টা অভিযোগ করার বিষয় না। বাংলাদেশ একটা ছোট দেশ, অসংখ্য মানুষ, 17 কোটি মানুষ, কিন্তু অদ্ভুত এক দেশ। আমরা কিছু একটা ইচ্ছা করলে, সেটা কোমর বেঁধে ফেললে সেটা করে ফেলতে পারি। কিছুদিন সময়, আমরা সারা জীবন ধরে হবে কিনা জানি না, যে কোনো সময় আমরা এই দায়িত্বে আছি, আমরা টিম হিসেবে কাজ করতে চাই, যাতে যে আজকে যে 2 নম্বরে আছি, কি করে আমরা 1 নম্বর হব। আমাদের মেয়াদকালে যদি আপনারা 1 নম্বরে নিয়ে যেতে পারেন, আমরাও স্মরণ করবো যাক বাবা একটা কিছু করছি।
ফ্যাসিস্ট শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে গিয়েছে। তিনি এখন দাবি করছেন যে তিনি এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাহিরে দূর দূরান্ত থেকে যারা ভিডিওটি দেখছেন এই মুহূর্তে তাদেরকে অনুরোধ করব, দয়া করে পুরো ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি, উপস্থিত হয়েছি আপনাদের মাঝে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, শেখ হাসিনার একটি কল রেকর্ড আবারও ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেখানে শেখ হাসিনা বলছে, দাবি করছে যে সে পদত্যাগ করেনি। শেখ হাসিনা বলছে, আমি পদত্যাগ করিনি, আমি এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী রয়েছি। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এখনও নাকি বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শেখ হাসিনা বলছে শীঘ্রই সে দেশে আসবে এবং সে আবারও ক্ষমতায় যাবে, আবারও সে প্রধানমন্ত্রীর দায়িত্ব গ্রহণ করবে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দেশ ছেড়ে দেশের বাহিরে ভারতে পালিয়ে গিয়ে বড় বড় কথা বলছে শেখ হাসিনা। আসলে কি শেখ হাসিনা পদত্যাগ করেনি? আসলে কি শেখ হাসিনা এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী রয়েছে বৈধভাবে? কি মনে হয় আপনাদের? আপনারা সেটা কমেন্ট করবেন, আপনাদের ওপিনিয়নটা কি? চলুন কথা না বলে আমরা দেখে আসি শেখ হাসিনার ভাইরালকৃত কল রেকর্ড। শেখ হাসিনা কি বলল, শেখ হাসিনা সত্যিকার অর্থে কি এখনও বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী রয়েছে? তাহলেই ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার কি অবৈধ? প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, শেখ হাসিনার কল রেকর্ড শুনবো এবং একই সাথে আমরা আরও কয়েকটা ভিডিও দেখব। শেখ হাসিনার এই বক্তব্য শুনে কঠিনভাবে খেপে গিয়েছে ডক্টর ইউনূস। ডক্টর ইউনূস কি বললো সেটা আমরা শুনবো, আশা করি সঙ্গে থাকবেন।
ক্ষমতা দখল, সে তো জবরদখল করছে,
জি আপা, জি।
তার কোনো লিগালিটি নাই যে সে উপদেষ্টা উপদেষ্টা বলে আমাদের কোনো পদ নাই।
জি আপা।
যেভাবে সে ক্ষমতা গেছে এটা তো মানে মানুষ খুন করে মেরে একটা সিচুয়েশন তৈরি করে তারপরে তো সে ক্ষমতা গেল।
জি জি আপা, জি জি। না আমরা এগুলা জি আপা, আমরা এগুলা আমরা ইউরোপিয়ান পার্লামেন্টকে জানাবো, জানাচ্ছি।
ফেলা। আমি জানি যে ঘটনাটা ঘটে গেলাম, এটাই তো ছিল আর তাছাড়া আমি তো পদত্যাগ করি নাই।
জি আপা, আপা সবচেয়ে বড় কথা হচ্ছে যে
আমাদের কনস্টিটিউশনের আর্টিকেল 57 অনুযায়ী যেভাবে পদত্যাগ করতে হয়,
জি আপা,
আমার কিন্তু সেভাবে পদত্যাগ করা হয়নি। সে কিন্তু ওই জন্য 6 তারিখে জায়গায় 5 তারিখে নিয়ে আসলো।
জি।
আর 5 তারিখে নিয়ে আসার ফলে আমার পক্ষে তখন এমন ভাবে চারিদিকে লোক ঘেরাও, আমি দেখলাম যে এখন যদি ফায়ার ওপেন করে আমার এখানে সিকিউরিটি, তাহলে শত শত লোকের লাশ পড়বে।
জি আপা, জি হ্যাঁ সেটা
এত লাশ ফেলে আমি ক্ষমতা থাকতে চাই না। কিন্তু তখন এমন একটা সিচুয়েশন হয়ে গেল যে আমার সিকিউরিটি যাওয়া ছিল এগুলো বাধ্য হয়ে তখন আমাকে সরে যেতে হলো গণভবন থেকে। যার ফলে আমার বঙ্গভবনে যে মহামান্য রাষ্ট্রপতির কাছে আমার পদত্যাগপত্র জমা আমি দেইনি।
জি আপা,
কাজে আমার কিন্তু পদত্যাগ হয়নি, আমি কিন্তু এখনো বাংলাদেশের constitutional elected prime minister.
prime minister জি আপা, আমি আসলে দেশে কাউকে
দেশে তো এমনি কিছু পাবলিশ করতে দেয় না, কিন্তু এমনি তো ফেসবুকে বা এসে বেশ কিছু ডকুমেন্ট ওরা নিজেরও দিচ্ছে যে কিভাবে মানুষ মারছে, খুন করতেছে, এগুলো তো আছে, সেগুলো ওখান থেকে নিয়ে নেওয়া যেতে পারে।
জি আপা, জি জি আপা, জি জি আপা, জি জি আপা, আমি আপা ওই যে জি আপা, জি আপা, আমি আপা ওই যে এই মানে এখানে যে ইন্ডিয়ান অ্যাম্বাসেডর আছে,
আর বেলজিয়ামে তো থাকার কথা। আমাদের ডক্টর মাসুদ আছে নিউ ইয়র্কে।
জি আপা, হ্যাঁ, আমি আপা ওনাদের সাথে আমার যোগাযোগ নাই। আসলে আপা আমি এখানে মেইন স্ট্রিমে পলিটিক্সে ছিলাম। আর তাছাড়া আমি আপনাকে বলি, আমি 1988 সালে আপনার সাথে দেখা হয়েছিল লাস্ট, তখন আমাদের ওই যে আমার বাড়ি আপা ওই যে নোয়াখালী সোনাইমুড়িতে, আমি সোনাইমুড়ি থানা ছাত্রলীগের সেক্রেটারি ছিলাম। তখন আমাদের গোলাম সারোয়ার MA যে আমার মামা হয়, উনি আমাদেরকে আপনার কাছে নিয়ে গেছিল।
আচ্ছা আচ্ছা।
তো এরপরে আপা আমি পড়ালেখার জন্য ইউরোপে চলে আসি, চিটাগং ইউনিভার্সিটিতে আমি পড়ালেখা করে তারপরে ইউরোপে চলে আসি। তো আসার পরে আপা আমি বেসিক্যালি বেলজিয়ামে মেইন স্ট্রিম পলিটিক্সের সাথে জড়িত ছিলাম, কিন্তু লাস্ট ইলেকশনের সময় আপা আমরা অনেক কাজ করছি। আমি আমার অর্গানাইজেশন, আমার একটা এনজিও আছে এখানে, একবারে ফুল প্লেজেন্ট আপনার লবি ফার্ম। আমরা প্রায় গত ইলেকশনের আগে, ইলেকশনের আগে আমরা প্রায় 180 জন এমপির কাছে আমরা চিঠি দিয়েছি যে কেন মানে বাংলাদেশ আওয়ামী লীগ গভর্নমেন্ট বাংলাদেশের প্রয়োজন। কিন্তু এবছর আমরা তারপরও কাজ করছি, কিন্তু পুরোপুরি কাজ করতে পারিনি। আর আসলে কারোর সাথে তেমন কেউ আমাদেরকে, ইভেন আমাদের যে এখানে প্রেজেন্ট অ্যাম্বাসেডর, আমি অনেকবার কথা বলার চেষ্টা করছি, উনি কখনোই আমাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিত না। কারণ আমি তো এখানে আবার আমি সারাদিন ইউরোপিয়ান পার্লামেন্টেই থাকি, এবং আমি ভিতরেই।
তাহলে কেন দেবে না? কারণ আমাদের ইউরোপ পার্লামেন্ট আমাদের খুব দরকার।
আপা আমি আমার এই আগামী মাসের প্রথম সপ্তাহে আমরা কনফারেন্স করব। আমি সিদ্দিক ভাইকে অন্যভাবে, সিদ্দিক ভাইয়ের সাথে আমার সরাসরি কথা হয়নি, আমার একজন
সে খুব বেশি একটা সুস্থ না, সে খুব বেশি একটা নড়তে চড়তে পারে না।
জি আপা, জি। এখন আপা কার সাথে যোগাযোগ করব সেটা হলো কথা। আমি চাচ্ছি না যে
আমাদের বেলজিয়াম আওয়ামী লীগের তো নেতৃবৃন্দ আছে, ওদের সাথে কথা বললে ওরাই তো অনেক কিছু দিতে পারবে।
ওরা আসলে আমি বলছিলাম যে আমি শহীদ ভাইকে বলছি, আমি রতন ভাইকে বলছি, জাহাঙ্গীর চৌধুরী রতন ভাইকে বলছি যে আপনারা আমার কিছু ডকুমেন্টস, আমি নিজেই ডকুমেন্টস তৈরি করে দিয়েছি, আরো তারা আরো চায়। যেমন কিছু এমইপি আমাদের বন্ধু বান্ধব আছে, খুব ভেরি মানে অনেক ভালো বন্ধু এমইপি, তারাও জানে। তো তারা আমাকে বললো যে তুমি আমাদেরকে আরো কিছু ডকুমেন্টস দাও, আমরা এটা নিয়ে কাজ করব। মানে আমরা প্রায় 15 জন এমপির কাছে চিঠি লিখেছি আপা।
না, এগুলো আজকাল তো অবশ্য ইউটিউবের যুগ, ফেসবুকের যুগ, সবই তো পাওয়া যায় এখন।
জি আপা, জি আপা, জি।
আমরাও যা পাচ্ছি ওখান থেকে পাচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা, জি আপা।
তো ওখানে কালেক্ট এটা। আর আমাদের আওয়ামী লীগ ওখানে বললে পরে নিশ্চয়ই তারা ই করবে,
ওরা তো আমাদের সাথে আছে, উনি ইয়েরাও আছে, যেমন শহীদ ভাই।
তারাই দিতে পারবে।
জি জি আপা।
আর আমেরিকা, ওদের আমেরিকা থেকেও তো দেবে, দেবে না কেন?
আমেরিকাতে আপা আমি ওই যে মানে কারোর সাথে আমার যোগাযোগ নাই, কার সাথে যোগাযোগ করলে পাবো আপা?
সিদ্দিক সাহেবও তো আছেন, তার সাথে যোগাযোগ নিশ্চয়ই আছে।
ওনারা ওই যে কয়দিন মনে হয় কয়দিন ব্যস্ত ছিল।
মানে ইমদাদ আছে, সিদ্দিকা সাহেব আছে, তারপরে আমাদের মোহাম্মদ আলী সিদ্দিক আছে। আমাদের যারা আওয়ামী লীগের নেতৃবৃন্দ যে কোনো একজনের পারলে তো ওখানে পাওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে আপা, জি জি। আপনার ভালো আছেন তো আপনি?
হ্যাঁ, আমি ভালো আছি। আর আমি যখন যখন পাওয়ার ছিলাম অনেক ডকুমেন্ট, ওই যে মানুষকে মেরে ঝুলিয়ে রাখা, এই রাখা, এগুলি সমস্তই তো দিছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে dr.
আমরা এগুলা আমি চাচ্ছি।
ইউনূস ক্ষমতা দখল, সে তো জবরদখল করছে, সে তো মানে তার কোনো লিগালিটি নাই যে হচ্ছে উপদেষ্টা উপদেষ্টা বলে আমাদের কোনো পদ নাই।
জি আপা, জি আপা, জি জি আপা,
যেভাবে সে ক্ষমতা গেছে, এটা তো মানে মানুষ খুন করে মেরে একটা সিচুয়েশন তৈরি করে তারপরে তো সে ক্ষমতা গেল।
জি আপা, জি জি আপা, জি জি। না আমরা এগুলা, জি আপা, আমরা এগুলা আমরা ইউরোপিয়ান পার্লামেন্টকে জানাবো, জানাচ্ছিও।
টার্গেট তো ছিল তো আমাকেই মেরে ফেলা। আমি জানি না ঘটনাটা হতে পারে, এটাই তো ছিল তার অবস্থা। আর তাছাড়া আমি তো পদত্যাগ করি নাই।
জি আপা। আপা সবচেয়ে বড় কথা হচ্ছে যে,
আমাদের কনস্টিটিউশনের আর্টিকেল 57 অনুযায়ী যেভাবে পদত্যাগ করতে হয়,
জি আপা,
আমার কিন্তু সেভাবে পদত্যাগ করা হয়নি।
আচ্ছা আপা, এই
তার কারণ হচ্ছে ইউনূস সাহেব এই আন্দোলনের পিছনে থাকার একটা বড় কারণ হচ্ছে যে তার যে দুর্নীতি,
জি স্যার, জি আপা,
মানি লন্ডারিং, ট্যাক্স ফাঁকি দেওয়া, লেবারদের অর্থ আত্মসাৎ করা, আবার লেবার লিডারদের ঘুষ দেওয়া,
জি জি আপা, জি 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 আপা,
এই সবকিছু মিলেই কিন্তু সে একটা সিচুয়েশন তৈরি করতে যাচ্ছে। আর তার সাথে তার কিন্তু কিছু দেশ সবসময় সাপোর্ট করে, ওই দেশে কাজে লাগাচ্ছে। তার একটা ভার্ডিক্ট ছিল মামলার 6 তারিখে আগস্ট,
জি আপা, জি আপা, জি আপা,
ওটা যাতে না হতে পারে সেজন্য সে 5 তারিখে আগায় নিয়ে আসা। 5 তারিখে আনার ফলে যেটা হলো, আমার যখন মানুষ মারা গেল, আমি একটা জুডিশিয়াল কমিশন করলাম
জি আপা,
এনকোয়ারি করবার জন্য।
জি
তারপর আমি সিদ্ধান্ত নিলাম যে আমি থাকবো না, আমি ছেড়ে দেবো,
আপা। আপা আপনি কি কোনো স্পিচ দিবেন নাকি?
আমি লাশের উপর থাকতে চাই না।
আমরা যদি কোনো প্রোগ্রাম করি পার্লামেন্টে।
আমার 5 তারিখে আমার একটা নেশনকে অ্যাড্রেস করে আমি যাবো রাষ্ট্রপতির কাছে, আমি তার কাছে সাবমিশন করবো।
জি আপা। জি।
পার্লামেন্টারি সিস্টেমের নিয়ম হচ্ছে যে আমি যদি রেজিগনেশন সাবমিটও করি, যতক্ষণ পর্যন্ত মেম্বার্স অফ পার্লামেন্টের ভিতর থেকে মেজরিটি অন্য কেউ যদি মানে
জি।
অনুমোদন পায়, তাহলে সে হবে প্রাইম মিনিস্টার।
জি।
আর সেটা যদি না হয়, না পারে, দেন প্রাইম মিনিস্টারকে রিকোয়েস্ট করতে হবে করার জন্য যে পার্লামেন্ট ভেঙে দেন।
জি।
তখন পার্লামেন্ট ভাঙে, তাছাড়া কোনোদিন পার্লামেন্ট ভাঙতে পারে না।
জি আপা।
এটাও কনস্টিটিউশন অনুযায়ী।
জি।
যাই হোক, এমন একটা সিচুয়েশন করা হলো, মানুষ মানে যে কটা মার্ডার হয়েছে পুলিশের গুলিতে কিন্তু হয়নি।
জি আপা।
এখানে কিলিং ওদের ওদের মুভমেন্টের ভিতরে কিলিং এজেন্ট ছিল।
জি আপা।
এবং ওরা যে বুলেটটা ব্যবহার করছে সেটা ওদের অ্যাডভাইজার শওকত সাহেব আর্মির লোক, তিনি নিজেই বলছেন যে এই বুলেট তো পুলিশের কাছে থাকে না, তার মানে সাধারণ লোকের কাছে এই আর্ম ছিল।
জি আপা। জি আপা। জি আপা। জি।
আর ওই বুলেট আমাদের ওটা কার কাছে আছে? কেউ। এবং আজ পর্যন্ত এই বুলেট সম্পর্কে কোনো তদন্ত নেই, বা এই রাইফেল কে ব্যবহার করছে কোনো তদন্ত নেই। এমনকি কিছু লোক, পুরুষ মানুষ বোরখা পরা,
জি আপা। জি।
পুরুষ মানুষ বোরখা পরে যখন ইন্ডাস্ট্রিতে আগুন দেওয়া থেকে শুরু করে এসে, এবং আমি যখন রোগীদের দেখতে গেলাম, আমি প্রত্যেকটা রোগীকে দেখতে গেছি, আমি প্রত্যেক খালার দেওয়া তখন মারা গেছে সব ফ্যামিলিকে আমি 10 লাখ করে টাকা, 50,000 টাকা করে দিয়ে তাদেরকে করছি।
জি আপা।
এবং এনকোয়ারি করার জন্য আমি আমার কমিশনকে আরো বড় করে দিলাম, 3 সদস্য বিশিষ্ট জুডিশিয়াল কমিশন করে দিলাম কমিটি।
জি আপা।
যাই হোক, সেগুলো তো করতে দেওয়া হয়নি। দেন আমি যখন ডিসিশন নিলাম যে এরকম অবস্থা আমি থাকবো না, ইউনূস সাহেবের কোর্টের কেসের ভার্ডিক্ট ছিল উনি 666 কোটি টাকা ট্যাক্স তার কাছে পাওনা।
জি আপা। জি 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 আপা, এটা তো মাফ করে দিল।
এর আগে আরেকটা সে ছিল, তিনি কিছু টাকা পেমেন্ট করছে, তবে এটা মানে তার স্বীকার করলো যে তার ট্যাক্স ফাঁকি আছে। আর এই 666 কোটি টাকার ভার্ডিক্টটা আসার কথা ছিল। আর গ্রামীণ ব্যাংকের এ পর্যন্ত যে টাকা 26,000 কোটি টাকা সে মানি লন্ডারিং করে বিদেশে নিয়ে যাচ্ছে, এটা অডিট রিপোর্টে বের হয়েছে।
ও জি আপা। জি।
ওই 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 ভার্ডিক্ট গুলি মানে ওটার উপরে তার বিরুদ্ধে কেস। সে কিন্তু ওই জন্য 6 তারিখে জায়গায় 5 তারিখে নিয়ে আসলো।
জি।
আর 5 তারিখে নিয়ে আসার ফলে আমার পক্ষে তখন এমন ভাবে চারিদিকে লোক ঘেরাও, আমি দেখলাম যে এখন যদি ফায়ার ওপেন করে আমার এখানে সিকিউরিটি, তাহলে শত শত লোকের লাশ পড়বে।
জি আপা। জি, তাদের হ্যাঁ সেটা।
এত লাশ ফেলে আমি ক্ষমতা থাকতে চাই না। কিন্তু তখন এমন একটা সিচুয়েশন হয়ে গেল যে আমার সিকিউরিটি যারা ছিল এগুলো বাধ্য হয়ে তখন আমাকে সরে যেতে হলো গণভবন থেকে।
যার ফলে আমার বঙ্গভবনে যে মহামান্য রাষ্ট্রপতির কাছে আমার পদত্যাগপত্র জমা আমি দেইনি।
জি আপা।
কাজে আমার কিন্তু পদত্যাগ হয়নি, আমি কিন্তু এখনো বাংলাদেশের constitutional elected prime minister.
prime minister, জি আপা, ইনশাল্লাহ আপা আপনি চলে আসবেন তো, আর বেশি দিন নেই।
ওটা উনি কিন্তু তারপরে যখন মানে খুঁজে বেড়াচ্ছে, তারা ফলস ছবি দেখালো, আমি সই করছি, সেটা হলো আমার ভিজিটিং বুকে সই, ছবিটা ভালো করে দেখলে দেখা যাবে ওটা একটা মোটা বই, যেখানে ভিজিটিং, ওরকম কোনো বই প্রাইম মিনিস্টার সই করে পদত্যাগ করে না।
জি আপা,
আর আমার সেই চিঠিও কেউ দেখাতে পারছে না। কিছু গণভবনে রেখে আসছিলাম, গণভবন আগুন দিয়েছে, পুড়িয়ে দিয়েছে, লুটপাট হয়ে গেছে, ওগুলো সব চলে গেছে।
জি আপা, সবকিছু আপা এলোমেলো করে ফেলছে তারা, সবকিছু নষ্ট করে ফেলছে।
এত সুন্দর করে দেশটাকে উন্নত করে সমস্ত জায়গায় কি সম্মান বাংলাদেশের, আমি গেলাম অনুষ্ঠানে, যে সম্মান তারা দিল, তারপরে সবাই
আপা আমি বিদেশের সংস্থার সাথে কাজ করি আপা, বুঝছেন? আমরা তো জানি আপা আপনার অ্যাচিভমেন্ট, আপনি যা করে দিয়ে গেছেন বাংলাদেশের জন্য বা করবেন, এটা আর কেউ করতে পারে না, পারবেও না, এটা এটা বিদেশিরাও স্বীকার করে। আমি তো আপা মানে 10 বছর থেকেই ইউরোপিয়ান কমিশন পার্লামেন্টের লবিস্ট হিসেবে কাজ করি বিভিন্ন ইয়েতে। আমরা তো বিভিন্ন অর্গানাইজেশন ইয়ে আছে আমরা ইনশাল্লাহ আপা আমি।
না, তুমি বাংলাদেশ নিয়ে কাজ করো, যাতে ইলিগাল লোক সে পাসপোর্ট ক্যান্সেল করে, সে 495 জন আমাদের উপজেলা চেয়ারম্যান,
জি আপা,
5,000 5,500 ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, তারপর আমাদের মেয়র, পৌর কর্পোরেশনের মেয়র, সিটি কর্পোরেশন, তাদেরকে সে এক নোটিশে বাতিল করে দিল।
জি জি আপা, জি আপা,
এখন বন্যার সময় আমাদের সব সেট করা প্রোগ্রাম, এখন বন্যার সময় মাইকিং করে করে টাকা উঠাচ্ছে, কিন্তু ডিস্ট্রিবিউশনের নাম নেই,
জি আপা, ওরা তো আপা মানে ওরা তো দুর্নীতির মানে পুরা আখড়া করে ফেলছে পুরা দেশটাকে।
মানুষ খেতে পাচ্ছে।
এখন তো আপা, এখন তো মানুষের কাছ থেকে জিম্মি করে টাকা নিচ্ছে তারা।
ছেলেপেলের হাতে অস্ত্র আর লাঠি, আর গলা কেটে কেটে আওয়ামী লীগের নেতাদের হত্যা করছে, গুলি করে হত্যা করছে।
জি আপা, জি জি আপা,
এমন কোনো দিন নাই যে তারা আমাদের আওয়ামী লীগের নেতাকর্মীকে হত্যা না করে, এটা করে যাচ্ছে।
মারছে না, জি, কারণে কারো করে ইয়ে করছে দিন দিন।
এর কোনো ইনকোয়ারি নাই, এর কোনো বিচার নাই, কিচ্ছু নেই।
জি
স্কুলের টিচার প্রায় 1000 কত 200-র উপরে টিচারদের অপমান, স্কুল কলেজ ইউনিভার্সিটির প্রিন্সিপাল তাদেরকে এই বাচ্চাগুলিকে কিভাবে ইয়ে করে দিয়ে তাদেরকে অপমান করে স্কুল শিক্ষককে গাছের সাথে বেঁধে রাখে,
জি আপা, জি আপা, আমরা এটা এটা লিখছি আপা, এটা আমরা ইউরোপিয়ান পার্লামেন্টের হিউম্যান রাইটস কমিশনের যে চেয়ারম্যান, সে হলো ফ্রান্সের একজন এমইপি, তার কাছে লিখছি এবং এর ডকুমেন্টারি আমরা দিয়েছি।
করে।
এটা কি করে হয় একজন টিচারকে এইভাবে অপমান করা?
অনেকে তো আপা মানে আত্মহত্যা করেছে বুঝছেন, এই অপমানের জন্য।
একজন ওখানে হার্ট ফেল করে মারা গেছে।
জি আপা।
এই দায়িত্ব কে নেবে? আর যে ছেলেগুলি মারা গেছে মিছিলে,
জি জি আপা,
খুব শর্ট রেঞ্জের থেকে তাদেরকে 7.62, যেটা আমাদের যে ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেব বলছেন, উনি তো মিলিটারি, উনি তো চিনেন, আমরা তো এগুলি চিনি না।
জি আপা, জি জি 7.62। আপা আমি এ ব্যাপারে একটা কথা বলি আপা।
উনি বললেন না, এগুলো আসলো কোত্থেকে?
আপা আমি এ ব্যাপারে একটা কথা বলি। আমি কিছুদিন আগে মায়ানমারের অ্যাম্বাসেডারের সাথে আমার একটা মিটিং হয়েছিল, ওনার অফিসে উনি ডাকছে আমাকে যাওয়ার জন্য। তো মায়ানমার অ্যাম্বাসেডার আমার বললো যে দেখো তোমাদের এখানে কিন্তু আজকা থেকে ওই যে আপনার রেভলিউশন গ্রুপ ওরা কিন্তু অস্ত্র টস্ত্র বিক্রি করতেছে, তুমি কি মানে তুমি পারলে গভর্নমেন্টকে ইনফর্ম করো। তা আমি আমাদের অ্যাম্বাসেডার সাহেব যেখানে সালে সাহেব আছে ওনাকে বারবার আমি চেষ্টা করছি কথা বলার জন্য, উনি কখনোই মানে ওনাকে তো এমনি গিয়ে দেখা করা যায় না। তো আমি বললাম যে আপনার সাথে একটু কথা আছে, কিন্তু উনি আমাকে কখনোই অ্যাপয়েন্টমেন্ট দেয় নাই। অ্যাম্বাসেডার আমাকে ডেকে নিয়ে ইনফর্ম করছে যে উনি জানে আমি বাংলাদেশের, আমার এনজিওটা যদিও ইন্টারন্যাশনাল, আমি তো আপা মানে আওয়ামী লীগের লোক, আমরা বঙ্গবন্ধুর আদর্শ সৈনিক, আমরা আমাদের রক্তে আমরা মানে যখন আপনি বাংলাদেশ ছেড়ে চলে গেছেন আমরা খাইতেও পারিনি ঠিক মতে। আমরা তো মানে আমার তো মানে আমি পুরা ইয়ে হয়ে গেছি যে কি হইলো, কিভাবে কি সম্ভব, মানে এইভাবে আমরা তো বুক ফুলে বাংলাদেশে বল
আমি লাশের স্তূপ দেখতে চাইনি, সেই জন্য গেছি।
না, সেটা তো আপা জানি, সেটা তো আমরা সবাই জানি। আপনি তো আমাদের মানে আপনি
তারপরে যে মানুষ মারলো, তারপরে যে কত মানুষ মারলো, তারপর প্রায় পুলিশ মারলো, আনসার তাদের কোনো হদিস নাই।
জি আপা, জি আপা, জি আপা,
তারপরে মানে আমাদের আওয়ামী লীগের অগণিত নেতাকর্মী, হিন্দুদের পরিবার মেরে লাশ গুম করা এবং মেয়েগুলোকে তুলে নিয়ে যাওয়া।
জি আপা,
তারপরে যে আমাদের ইডেন কলেজের একটা মেয়ে, তাকে মেরে শেষে ঝুলায় রেখে বললো আত্মহত্যা করছে।
জি আপা, গত দুই একদিন আগে, জি জি
তারপরে আমাদের ওই যে আমাদের মমিন পাটোয়ারি 32-এ ফুল দিতে গেছে, তাকে এমন মারা মারলো যে পরে সে তো মারা গেল।
জি মারা গেল।
আর এই যে একজন বয়স্ক মানুষের একেবারে উলঙ্গ করে যেভাবে তাকে হ্যারাস করলো, বয়স্ক মানুষ তাদেরকে উঠবস, কান ধরে উঠবস করানো, এরা কি মানে এদের বাপ মা নাই, শিক্ষা নাই, কালচার নাই?
জি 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 আপা, আপা মানে জি আপা মানে দেশের যে সমাজ ব্যবস্থাকে পুরাটাই মনে করেন যে শেষ করে দিয়েছে ইউনূস সাহেব তার ক্ষমতার জন্য, মানে ওনার ইয়ের জন্য, ওনার লোভের জন্য উনি দেশটা।
আর এই লাশের দায়িত্ব তো তাকে নিতে হবে। সে
জি আপা 100%। আমরা তো আবার আমি
লাশের উপরে দিয়ে গেল ক্ষমতায়।
ওনাকে মানে ওনাকে উনি তো মানে ওয়েস্টার্ন কান্ট্রির ইয়ে দিয়ে চলে, ইউরোপের। আমি ওনার হয়তো আমরা পারবো না কিনা জানি না, তবে ওনাকে আমি ইউরোপিয়ান পার্লামেন্টে ওনাকে বুঝাবো যে উনি একজন
Is illegal,
সুদখোর, উনি একজন অমানবিক লোক, উনি শান্তিতে নোবেল পুরস্কার দেওয়া ভুল হয়েছে। ওনাকে মানে ওনাকে যেই চেহারা ওনার, যেই ধরনের মাস্ক পরে উনি চলে, উনি এর পিছনে উনি একজন প্যারোসাস লোক, একজন মানে একজন বাজে লোক, যে মানুষ খুন করা ছাড়া, যে মানুষের রক্ত শোষা ছাড়া ওনার কোনো কাজ নাই।
selfish, self centred.
জি আপা, আপা, আপনি দোয়া রাখেন ইনশাল্লাহ। আপনার কথা বলছি, অনেক ভালো লাগছে অনেকদিন পরে। আর তাছাড়া আমি যাদের যাদের সাথে যোগাযোগ করা দরকার, আমি চাচ্ছি যে কিছু ইন্টালেকচুয়াল বডি যারা, তাদের সাথে যোগাযোগ রেখে ওনাদেরকে আমি এনি প্রোগ্রাম করব।
না, তারা বলুক বাংলাদেশের যে অবস্থাটা, কোথায় আমি নিয়ে গেছিলাম বাংলাদেশকে, আজকে বাংলাদেশ কোথায়?
জি জি আপা, জি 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 আপা, এটা তো এটা এটা এরাও বুঝে, এরাও বুঝে, বুঝছেন?
ঘরে ঘরে ডাকাতি, ঘরে ঘরে ডাকাতি হচ্ছে। তারা ইলিগাল আর্মস রিকভার করে না, লিগাল আর্মস জমা দেওয়ার জন্য নির্দেশ দেয়। কারণ প্রত্যেকটা ফ্যামিলি এবং একটা এলাকায় রাত্রেবেলা একজন করে জেগে বসে থাকে ডাকাতের ভয়ে, দিনেও ডাকাতি করে, দিনেও ডাকাতি করে।
জি আপা, জি। এখন তো আপা কোনো আইনের শাসন নেই দেশের মধ্যে, কোনো প্রশাসন নেই, আইন নেই, শাসন নেই, কিছু নেই।
আর এ নিয়ে মাথা ব্যথা নাই।
না, ওনাদের তো শুধু কে কখন কে কাকে মুক্তি দিবে, কার যে মানে যে কার ভার্ডিক্ট উঠাই ফেলবে, কার কি জেল থেকে ছেড়ে দিবে, কারে কি ইয়ে করবে, শুধু এটা নিয়ে ব্যস্ত ওনারা।
সে ক্ষমতা দখল করে সবার আগে নিজের ট্যাক্স মাফ করে,
জি, 662 কোটি টাকা মাফ করে দিল উনি
নিজে নিজে নিজের ট্যাক্স মাফ,
নিজে। এখন বলে যে না, আমি আমি ক্ষমতার অপব্যবহার করতে চাই না, আমি আমার কেস লড়তে চাই, এই করতে চাই, সে করতে চাই, এখন এখন বলে। কিন্তু আপনার আইসাই তো আপনার ইয়েটা মাফ করে নিলেন, প্রথম আইসাই উনি মাফ করে নিল ওনার ইয়ে, ওনার ইয়ে।
ট্যাক্স মাফ করলো, মানি লন্ডারিং এর মামলা, সব মামলা প্রত্যাহার করলো।
জি আপা,
তারপরে গ্রামীণ ফোনের বিটিআরসি টাকা পায় প্রায় 2,000 2,500 কোটি টাকা, সেটাও মাফ করে নিল।
জি আপা। আপা, আপনি আপনার ইন অ্যাবসেন্সে দলের এখন দায়িত্বে বা দল কিভাবে দাঁড়াবে সেটার কোনো।
এখন সবার বিরুদ্ধে মামলা, আর বাকি সব জেলখানায়, কেউ নাই।
জি আপা, জি আপা। অনেকের তো আপা মানে কোনো অনেকের কোনো হদিসই পাওয়া যাচ্ছে না, অনেকের খোঁজে পাওয়া যাচ্ছে না, অনেকের ফোন করে পাওয়া যাচ্ছে না।
মেয়েরা বোধহয় গুম করে দিচ্ছে।
কার আপা?
হ্যাঁ, মেয়েরা গুম করে দিচ্ছে।
জি জি আপা, ওদেরকে নিয়ে কোথায় কি করছে না করছে মানে কোনো ইয়ে নেই। অনেকের যোগাযোগ করার চেষ্টা করি কিন্তু পাওয়া যাচ্ছে না, টেলিফোনের কোনো ইয়ে নাই বা লোক দিয়েও কোনো খবর পাচ্ছি না।
না, পাবে কোথেকে, যে কেউ নাই তো, সব তো জেলে ঢুকাই দিচ্ছে যে কদিন পারছে, আর বাকিদের যে কি করছে বলতে পারবো না। আমি এমনি তৃণমূলের নেতা কর্মীদের সাথে কথা হচ্ছে,
না, সবাই সবাই আপা, সবাই আপনার কথা বলে।
হচ্ছে।
আমরা তাদের সাথে তৃণমূলে যারা একবারে রুরাল এরিয়া বা ডিস্ট্রিক্ট লেভেলে সবাই বলে যে আপা এখন সবার সাথে যোগাযোগ করতেছে, আপাকে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। তো একজন আমাকে দিয়ে বললো যে আপনি যেহেতু অর্গানাইজ করতেছেন, আমি আবার সিরিজ প্রোগ্রাম করবো ইউরোপিয়ান পার্লামেন্টে ইনশাল্লাহ। আমাদের বন্ধু বান্ধব আছে পার্লামেন্টারিয়ান, ওদেরকে বলছি, ওদেরকে আমি পার্সোনালি গিয়ে কথা বলছি, ওদেরকে ডকুমেন্টারি দিচ্ছি। ওরা সেপ্টেম্বর, যেহেতু আগস্ট মাসটা ইয়ে ছিল, বন্ধ ছিল, ওরা সেপ্টেম্বর থেকে ইনশাল্লাহ ইয়ে করবে।
আচ্ছা, ঠিক আছে, ওকে, ঠিক আছে, কাজ।
ওরা সেপ্টেম্বর থেকে ইনশাল্লাহ প্রোগ্রামটা আবার লঞ্চ করবে। এবং আমরা হিউম্যান রাইটস কমিশনে আমাদের বন্ধু বান্ধব আছে ইউরোপিয়ান কমিশনে এবং ইসিএসসি কমিটির আমি আপা ভেরি মানে আমার ওয়েল কানেক্টেড হচ্ছে SND group, social democratic and progressive অ্যালায়েন্সের সাথে। ওরা আমাকে ফুল সাপোর্ট দিবে এবং ওদেরকে আমি পার্সোনালি গিয়ে কথা বলে আসছি যে আমাদের বাংলাদেশ আওয়ামী লীগ।
তুমি আমাদের আওয়ামী লীগের সরাসরি ওদের সাথে যোগাযোগ করো।
জি না, যোগাযোগ আছে আপা, আমি কালকে ওর সাথে দেখা করেছি এবং আমি তো ওরা জানে আমি আমি এর আগেও আপা রোহিঙ্গা নিয়ে।
বলু আমাদের কিছু লয়ার জোগাড় করে বলু গেছিল, বলু 2-3 দিন বেশ কাজ করছে, অনেক প্রায় 200-300 লয়ার ওখানে যে ঢুকছে, প্লাস তাদের বিরুদ্ধে মামলা দিয়ে আর ওদের জেলা বাহিনী দিয়ে কাউকে কোর্টে ঢুকতে দেবে না।
জি জি হুম জি জি জি
আমাদের কোনো লয়ার কোর্টে ঢুকতে পারবে না। একজনকে ছোড়া মারছে।
জি জি ছুরি মারছে একজনকে আপা। জি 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 আমরা আপা না, আমি এখানের মনে করেন যে আমি এসএনডি আমাকে সরাসরি আমি এসএনডি কে বোঝাতে সক্ষম হয়েছি যে বাংলাদেশ আওয়ামী লীগ সোশ্যালিস্ট পার্টির একজন পার্ট অফ সোশ্যালিস্ট পার্টি এবং আমাদের নেত্রীকে যিনি আমাদের দেশের সবচাইতে আমরা আমাদের দেশের যিনি স্বপ্নকে মানে আমাদের যে মানে দেশটাকে গরিব থেকে মধ্যবিত্ত আয়ের দেশে নিয়ে আসছেন, ওনাকে অনৈতিক এবং অবৈধভাবে ওনাকে ক্ষমতাচ্যুত করা হয়েছে, ফোর্সলি ওনাকে দেশ ছাড়তে বাধ্য করা হয়েছে ওনাকে। তো তারা মানে বলছে যে ঠিক আছে আমরা পার্লামেন্ট সেশন খুলুক, আমরা এটা নিয়ে আলাপ করবো, এটা নিয়ে আমরা ডকুমেন্টস গুলো দেখবো যে আসলে বাংলাদেশে কি হচ্ছে।
তুমি আরো জোগাড় করে করে সব দিতে থাকো, ঠিক আছে?
জি আপা দোয়া করেন আপা, আপনার সহযোগিতা থাকবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর আপনি একটা স্পিচ দিয়েন যখন আমরা ইয়ে করবো, প্রোগ্রাম করবো।
না আমি স্পিচ দেবো না, আমি এমনি তোমাদের কথাই বলবো।
আচ্ছা ঠিক আছে আপা,
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ শিওর।
হ্যাঁ ঠিক আছে আপা, দোয়া করেন আমাদের জন্য, এটাই আমাদের জন্য অনেক কিছু। আপনার দোয়া থাকলে ইনশাআল্লাহ অনেক কিছু করতে পারবো। ওকে আপা, হ্যাঁ ওকে, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আচ্ছা।
ফ্যাসিস্ট আওয়ামী লীগ যারা বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে, বিশেষ করে শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে গিয়েছে, বাংলাদেশের আওয়ামী লীগের সমগ্র নেতাকর্মীকে রাস্তায় নিক্ষিপ্ত করে দিয়ে যিনি পালিয়েছেন, তিনি এখন দাবি করছেন যে তিনি এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী। Shame, shame, shame. আমি লজ্জিত যে আজকের এই আওয়ামী লীগ, এই শেখ হাসিনার বিন্দুমাত্র যদি লজ্জা থাকে, তাহলে তিনি এখনো বলে যে আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী, আমি পদত্যাগ করি নাই। অথচ বাংলাদেশের জনগণ দেখেছে গর্তের ভিতরে কিভাবে লুকিয়ে গিয়েছে এই ফেসিবাদের নেত্রী শেখ হাসিনা। বাংলাদেশের অর্থ সম্পদ লোপাট করে সমস্ত কিছু ধ্বংস করে দিয়ে বাংলাদেশের মানুষের সাথে বেইমানি করে হাজারো মানুষকে হত্যা করার পরে এই দেশ থেকে পালিয়ে গিয়েছে শেখ হাসিনা। সে এখন বলে, তাও কার সাথে? যাদেরকে জীবনে খোঁজ নিত না, যেই সব নেতাখাতা হচ্ছে একেবারেই আওয়ামী লীগের চতুর্থ শ্রেণীর কর্মচারী সমতুল্য, তাদেরকে ফোনালাপ করে গল্প করছেন মিনিটের পর মিনিট, ঘন্টার পর ঘন্টা। তার মধ্যে আবার বলছেন আমি এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী, চট করে আমি বাংলাদেশে প্রবেশ করতে পারি। তো যে নেত্রী চট করে বাংলাদেশ থেকে বিদায় হয়ে যায়, সে আবার চট করে বাংলাদেশে প্রবেশ করবে, এই চিন্তাটা আপনার আসে কোত্থেকে? বাংলাদেশের জনগণ আপনার জন্য বসে আছে, আপনি শুধু একটু চট করে বাংলাদেশে প্রবেশ করেন। বাংলাদেশের জনগণ একটা ইস্যুতে ঐক্যবদ্ধ, সেটা হচ্ছে বর্তমানে এই ফেসিবাদ আওয়ামী লীগকে প্রতিহত করতে বাংলাদেশের সবাই ঐক্যবদ্ধ।
এখানে দল মত কেউ কাউকে চিনি না, আমরা সবাই ঐক্যবদ্ধ। শুধু শেখ হাসিনা ইস্যুতে আমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব বিভেদ নাই। একটু আসেন পিও, হে পিও, আপনি একটু আসেন বাংলাদেশে। আপনাকে দেখার জন্য, আপনাকে welcome করার জন্য বাংলাদেশের এখন আবাল বৃদ্ধ বনিতা সব বসে আছে। যে কোনো মুহূর্তে আপনি প্রবেশ করবেন, সেই মুহূর্তে আপনাকে বাংলাদেশের জনগণ উচিত শিক্ষা দিয়ে দিবে যে আপনি কেঠা, আপনি কি এদেশের প্রধানমন্ত্রী না প্রধানমন্ত্রী না। আপনার বিবেককে প্রশ্ন করুন, লজ্জা থাকা উচিত। আপনি ফোনালাপের মধ্যে বলছেন যে আমি নির্বাচিত প্রধানমন্ত্রী, নিজেকে প্রশ্ন করুন বাংলাদেশের কোন নির্বাচন গত 16 বছরে হয়েছে? বরং আপনার বলা উচিত ছিল যে আমি গত 16 বছর পর্যন্ত অবৈধ প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশের দায়িত্ব পালন করেছি। আপনি একজন অবৈধ শাসক, আপনাকে তো এমনি বাংলাদেশের আইন আদালতের বিচারের মধ্যে শুধু এই খুন নয়, 16 বছরের অন্যায়ের কারণে আপনার ফাঁসি হওয়া উচিত, 16 বছরের অবৈধ কারণে আপনার ক্ষমতা দখল করার কারণে আপনার বিচার হওয়া উচিত। আপনি আবার এখন বলছেন আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী। আসলে আপনি আর আপনার মাতাল ছেলে, এই দুইজনের মধ্যে কোনো পার্থক্যই দেখি না। আর আপনার পূর্বপুরুষ, তাদের মধ্যেও কোনো পার্থক্য আমি পরিলক্ষিত করি না। যে লোক নিজে দেশ থেকে পালিয়েছে, সেই লোক এখনো ফোনে কথা বলে। এটা দুর্ভাগ্য আমাদের জন্য যে এখনো আপনি একে সেকে তাকে তাল দিচ্ছেন। এই ভাঙা নৌকায় আর জোড়া লাগবে না। আপনি চেষ্টা করে যাচ্ছেন যে কোনো ষড়যন্ত্র করে বাংলাদেশে আবারও প্রবেশ করে বাংলাদেশের এই অবৈধ শাসন ব্যবস্থা কায়েম করবেন, সেই স্বপ্ন এদেশের জনগণ হতে দিবে না, দিচ্ছে না, এবং আপনার নসিবে সেটা হবে না। নাই নাই নাই। আপনি যত বড়ই পাহলান হন, আপনার পাহলানগিরি ছিল মিথ্যার উপরে প্রতিষ্ঠিত, আপনার পাহলানগিরি ছিল সম্পূর্ণ অন্যায়ের উপরে প্রতিষ্ঠিত। আপনাকে বাংলাদেশের একজন আওয়ামী লীগের এমপি মন্ত্রী এখন পর্যন্ত ব্যাকআপ দিতে পারে নাই। বাংলাদেশের কিছু উচ্ছিষ্টভোগী আওয়ামী লীগের কর্মী আছে, যাদেরকে শুধুমাত্র জীবনটাকে ধ্বংস করার জন্য শেখ হাসিনা মাঝে মাঝে এই ধরনের বক্তব্য দেয়। এতই যদি সাহস থাকে, কোথায় তোমার কাউয়া কাদের, কোথায় সেই ওবায়দুল কাদের, কোথায় সেই অন্যান্য রাজনৈতিক দলের আপনাদের নেতারা? সেই নেতাদেরকে বলেন পারলে শেখ হাসিনার পক্ষে একটা স্টেটমেন্ট দিতে, বলেন পারলে তাদেরকে জাতির সামনে এসে কোনো একটা সভা কিংবা সেমিনার করতে। যাদের এতটুকু সাহস নাই, ফোনে ফোনে গুজব ছড়ানো, ফোনে ফোনে বক্তব্য দিয়ে আপনি কি প্রমাণ করতে চান?
এই সুযোগ হারিয়ে ফেললে জাতির কাছে আর কিছুই অবশিষ্ট থাকবে না। সেটাই আপনাদের কাছে আবেদন। এখানে কোনো অভিযোগ পাল্টা অভিযোগ করার বিষয় না। বাংলাদেশ একটা ছোট দেশ, অসংখ্য মানুষ, 17 কোটি মানুষ, কিন্তু অদ্ভুত এক দেশ, সবাই সবাইকে চেনে। আমরা কিছু একটা ইচ্ছা করলে, সেটা কোমর বেঁধে ফেললে সেটা করে ফেলতে পারি। কিছুদিন সময়, আমরা সারা জীবন ধরে হবে কিনা জানি না, যে কোনো সময় আমরা এই দায়িত্বে আছি, আমরা টিম হিসেবে কাজ করতে চাই, যাতে যে আজকে যে 2 নম্বরে আছি, কি করে আমরা 1 নম্বর হব।
আমাদের মেয়াদকালে যদি আপনারা এক নম্বরে নিয়ে যেতে পারেন, আমরাও স্মরণ করবো যাক বাবা একটা কিছু করছি। সব বিষয় আমরা জানি না, আমাদের অভিজ্ঞতা নাই, কিন্তু একযোগে কাজ করলে অভিজ্ঞতা তো এসে যাবে। সবার মিলে যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা দিয়ে আমরা কাজ করব। যে উত্তরণটা হচ্ছে, যেই নতুন পুরনো বাংলাদেশ থেকে নতুন বাংলাদেশের যে উত্তরণ, সেটা কঠিন কাজ, কিন্তু মন ঠিক করে ফেললে সেটাও উত্তরণ করা যায়, সেটাও পার হওয়া যায়। সেটা কিভাবে পার হব, যে পুরনের যে বর্ণনা একটু আগে আপনারা শুনলেন, যেগুলোর সঙ্গে আমরা বোঝাপড়া করার চেষ্টা করছি, সেখান থেকে যাতে দ্রুত আমরা উত্তরণ করে আসতে পারি, যাতে যেই স্বপ্ন বাস্তবায়নের দায়িত্ব আমরা সবাই মিলে পেয়েছি, সেই স্বপ্ন যেন বাস্তবায়ন করে ফেলতে পারি। আমরা আজকে ধর্ণা দিই ব্যবসায়ীদের কাছে, যারা ইউরোপে আছে, আমেরিকাতে আছে, তাদের কাছে আমাদের ফরিয়াদ নিয়ে গিয়ে কি করতে হবে, কি তারাও কৌতূহল নিয়ে দেখে আছে আমাদের এখানে কি হচ্ছে। তাদেরকে আমরা ডেকে আনতে পারি এখানে, আসুক, তোমরাও শরিক হও এর মধ্যে, আমাদেরকে সুযোগ দরকার, যাতে করে আমরা যেই পরিধিতে আছি সেই পরিধির উপরে আরো উপরে চলে যেতে পারি। এবং যে সমস্ত সুযোগ সুবিধা আমাদেরকে এখনো দাও নাই, বরং কথা হচ্ছে যদি আমরা লো ইনকাম কান্ট্রি থেকে মিড ইনকাম কান্ট্রিতে চলে যাই, তাহলে অনেক সুযোগ সুবিধা হারিয়ে ফেলবো। কিন্তু সেই প্রতিযোগিতায় শক্ত প্রতিযোগী হওয়ার জন্য আমরা সামর্থ্য অর্জন করতে চাই, আমরা পেছনে থাকতে চাই না।
সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পারলেন ব্যক্তিগত মতামত কমেন্ট করতে পারেন, কমেন্ট করে জানাতে পারেন আপনাদের অপিনিয়ন, আপনারা কি বলতে চান, আপনারা কি বলবেন। শেখ হাসিনা আসলেই কি এখনো বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী রয়েছে? শেখ হাসিনা কি আসলে দেশে ফিরছে? মানুষের মধ্যে একটা আতঙ্ক বিরাজ করছে। এই স্বৈরাচারী শাসকের যদি আবারও আগমন ঘটে দেশে, তাহলে দেশের কি অবস্থা হবে? দেশের বারোটা বাজিয়ে দিবে। শেখ হাসিনা সত্যিকার অর্থে কি প্রধানমন্ত্রী? না, শেখ হাসিনা এখন প্রধানমন্ত্রী নেই। সে যতই গলা ফাটিয়ে চিৎকার করে বলুক সে এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী রয়েছে, সে পদত্যাগ করেনি, এটাকে বিশ্বাস করবে না। পদত্যাগ না করলে সে দেশ ছেড়ে পালালো কেন? প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা আপনাদের ওপিনিয়ন জানাবেন, কমেন্ট করবেন, কমেন্ট বক্সে আপনাদের মতামত লিখবেন, আপনারা কি বলতে চান স্বৈর শাসক শেখ হাসিনাকে নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আরও অন্য কোনো একটা ভিডিওতে। আজকের মতো বিদায় নিতে হচ্ছে আপনাদের কাছ থেকে। আল্লাহ হাফেজ।